সাইফ হাসান লড়বেন ব্যাটে বলে আর তাসকিন সেরাটা দিবেন বল হাতে। তবে দুজন খেলবেন একে অপরের বিপক্ষ দলে। এমন মানসিকতা নিয়েই নিশ্চয়ই আবুধাবি টি টেনে নর্দার্ন ওয়ারিয়র্স বনাম অ্যাসপিন স্ট্যালিয়ন্সের খেলা দেখতে বসেছিল বাংলাদেশের দর্শকেরা। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সাইফের দল স্ট্যালিয়ন্স। ফলে ব্যাটে নেমে দ্বিতীয় ওভারেই উইকেট হারায় তাসকিনের ওয়ারিয়র্স। তবে এরপরই শুরু হয় কলিন মুনরো ও জনসন চার্লসের batting show. T ten special ধুমধাড়াক্কা চার ছক্কায় ঝড়ের বেগে রান তুলতে থাকে দুই ব্যাটার। ইনিংসের সপ্তম ওভারে গিয়ে প্রথমবারের মতো সাইফের হাতে বল তুলে দেন স্টালিয়ন্সের ক্যাপ্টেন হরভজন সিং। তবে শুরুর বলটা নিশ্চয়ই ভুলে যেতে চাইবেন এই বাংলাদেশি স্পিনার, কারণ জনসন চার্লস জায়গা বানিয়ে তাকে হাঁকিয়েছেন লম্বা একটা ছক্কা। পরের দুই বলে দারুণ কামব্যাক অবশ্য করেছিলেন সাইফ, কিন্তু চতুর্থ বলেই আবারও বিপত্তি, আরও একটা ছক্কা হাঁকান চার্লস। শেষের দুই বলে আসে সিঙ্গেল এবং ডাবল মিলিয়ে তিন রান। অর্থাৎ আবুধাবি টি টেন ক্যারিয়ারের প্রথম ওভারটায় দুই ছক্কায় সাইফ হাসান খরচ করেছেন মোট সতেরো রান। ভুলে যাওয়ার মতোই একটা ব্যাপার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যাই হোক, ওই এক ওভারই বল করেছেন সাইফ, আর নির্ধারিত দশ ওভার শেষে তার দল হজম করেছে একশো চোদ্দ রান, ফেলতে পারেনি আর কোনো উইকেট। একশো চোদ্দ রানের পুঁজি নিয়ে খেলতে নেমে প্রথম ওভারেই একুশ রান হজম করেন ওয়ারিয়র্সের বোলার ট্রেন্ট বোল্ট। ফলে স্টালিয়ন্সের রানের চাকায় লাগাম টেনে ধরতে দ্বিতীয় ওভারে বলে আনা হয় তাসকিন আহমেদকে, আর এসেই প্রথম বলেই ডট টাইগার এই বোলারের। দ্বিতীয় বলে চার হজম করলেও তিন নম্বর বলেই টিকিট কাটেন আন্ড্রে ফ্লেচারের। বোল্ড করে সাজঘরে পাঠান এই ব্যাটারকে। বাকি তিন বলে আরও একটা ডট আদায়ের সঙ্গে দিয়েছেন পাঁচটা রানও। অর্থাৎ নিজের প্রথম ওভারে সফল তাসকিন আহমেদ। মাত্র নয় রানের পাশাপাশি তুলে নিয়েছেন একটা মহামূল্যবান উইকেটও। চতুর্থ ওভারে স্ট্যালিয়ন্স হারায় রহমানুল্লাহ গুরবাজের উইকেট। এরপর ষষ্ঠ ওভারে অপেক্ষার পালা শেষ হয় বাংলাদেশি সমর্থকদের। লিউস ডুপোলি আউট হলে ক্রিজে আসেন সাইফ হাসান। প্রথম ছয় বল থেকে মাত্র ছয় রান আদায় করা সাইফ নিজের খেলা সপ্তম বলে হাঁকান প্রথম ছক্কা। নবম ওভারে দ্বিতীয়বার বল হাতে তাসকিন আহমেদ, আর এবার এসে প্রথম ডেলিভারিতেই আরও একটা উইকেট ঢাকা এক্সপ্রেসের। এই ওভারেই অপেক্ষার পালাও শেষ হয় বাংলাদেশি ফ্যানদের। প্রথমবার দেখা হয় দুই টাইগার ক্রিকেটারের। বোলিংয়ে তাসকিন, ব্যাট হাতে সাইফ হাসান। গোটা ওভারে এক বলই মুখোমুখি হয়েছেন দুজন, ছক্কা হাঁকাতেই চেয়েছিলেন সাইফ হাসান, তবে তাসকিনের দুর্দান্ত বোলিংয়ে পেয়েছেন মাত্র একটা রান। গোটা ওভারে ঢাকা এক্সপ্রেস খরচ করেছেন মাত্র বারো রান, অর্থাৎ দুই ওভারে একুশ রান দিয়ে তাসকিন তুলে নিয়েছেন দুইটা উইকেট। দুর্দান্ত বোলিং যাকে বলে আর কি।
শেষ ওভারে স্ট্যালিয়ন্সদের জয়ের ভার সাইফের কাঁধে, দরকার আটটা রান। প্রথম বলেই সিঙ্গেল নিয়েছেন বাংলাদেশি ব্যাটার। তিন নম্বর বল ফুলটস পেয়ে মেরেছেন ছক্কার উদ্দেশ্যে, কিন্তু লাভ হয়নি, বল গেছে মুন্ডোর হাতে। এগারো বলে পনেরো রান করে ফিরেছেন সাইফ। দলকে জিতিয়ে হিরো হওয়ার সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন। শেষমেশ বাকি তিন বলে ছয় রান তুলতে ব্যর্থ হয়েছে তার দলও। ফলে চার রানের জয় তুলে নেয় তাসকিনের নর্দার্ন ওয়ারিয়র্স। আর তীরে এসে তরি ডুবে সাইফ হাসানদের।